রুহের জগতে এসেছি মায়ের পেটে, মায়ের পেট থেকে দুনিয়ায়, দুনিয়া থেকে কবরে, কবর থেকে আমাদের জীবন শুরু হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? এক সপ্তাহ পরে আবারও আমরা জুমার দিনে একতাবদ্ধ হয়েছি, একত্রিত হয়েছি। একত্র হওয়ার সৌভাগ্য যিনি দান করেছেন তিনি কে? আল্লাহ না চাইলে কি আমরা আসতে পারতাম? কোনোভাবেই আসতে পারতাম না। হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে যাবতীয় ব্যস্ততা দিতে পারতেন, হয়তো আল্লাহ তাআলা অন্যান্য মানুষের মতো এখন আমাদেরকে ঘরে রাখতে পারতেন, দোকানে, খামারে, আড্ডায় ব্যস্ত রাখতে আল্লাহ পারতেন কি পারতেন না? আল্লাহ পারতেন না ব্যস্ত রাখতে পারতেন না? পারতেন। তো যে মহান আল্লাহ তাআলা আবার এক সপ্তাহ পরে আমাদেরকে একতাবদ্ধ হয়ে মসজিদে আসার, বসার তৌফিক দান করেছেন, সে রবের শুকরিয়া আদায় করে আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবা মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আমরা দুরূদ পড়ছি সে মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন, যিনি ছিলেন সফল রাষ্ট্রনায়ক, সফল রাজনীতিবিদ, অধিকার হারা, ভাগ্যহারা, ফুটপাতে পড়ে থাকা অসহায় সকল মানুষের পরম বন্ধু, সে নবীর প্রতি আমরা সংক্ষিপ্ত আকারে দুরূদ পড়ছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে জিলকদ মাস, জিলকদ মাসে আমরা উপস্থিত হয়েছি। জিলকদ মাসে আজকে যে তারিখে আমরা উপবিষ্ট হয়েছি, আরবি মাসে 11তম মাস, পবিত্র জিলকদ মাস, ইংরেজি মাসের 2 মে আমরা উপস্থিত হতে পেরেছি। কারণ আলহামদুলিল্লাহ। গত জুমায় আমরা আলোচনা করেছি রুহের জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি প্রশ্ন করেছিলেন। গত জুমায় আমরা যারা আলোচনা শুনেছি, আমরা যারা ছিলাম, এ বিষয়ে আমরা জানি রুহের জগতে আমাদেরকে প্রশ্ন করেছিলেন কে? প্রশ্ন করেছিলেন কে? তো এই কথা কি মুখ দিয়ে বের হয় না? তো মুখ দিয়ে বের হলে বলেন না, প্রশ্ন করেছিলেন কে? রুহের জগৎ। কোন জগৎ?
আমরা আসার পূর্বে আমরা আরেকটা জগতে ছিলাম, সে জগতের নাম কি? রুহের জগৎ। প্রথমে ছিলাম রুহের জগতে, তারপরে আসলাম মায়ের পেটে। কোথায়? মায়ের পেটে। মায়ের পেট থেকে কোথায় আসলাম? এহ জগৎ, দুনিয়ায় আসলাম। বলেন সুবহানাল্লাহ। আবার আমরা যাব কোথায়? রুহের জগতে না, কবরে যাব। কোথায়? কবরে যাব আমরা। রুহের জগতে এসেছি মায়ের পেটে, মায়ের পেট থেকে দুনিয়ায়, দুনিয়া থেকে কবরে, কবর থেকে আমাদের জীবন শুরু হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জীবন হচ্ছে ক্ষণস্থায়ী, এই দুনিয়ার জীবনটা দুই দিনের জীবন। এই জীবনটা আজ আছে, আমরা কাল নাই, ঠিক কিনা বলেন? এই জন্য রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বললেন এই দুনিয়াটা কিন্তু চিরস্থায়ী দুনিয়া নয়, এই জীবনটা চিরস্থায়ী জীবন নয়। এই জীবন ছেড়ে একজনের কাছে যেতে হবে। বলেন তো তিনি কে? আল্লাহর কাছেই যেতে হবে। এজন্য আল্লাহ বলেন, সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বললেন ক্ষমতা দেখাবি না, টাকা পয়সার গরম দেখাবি না, অর্থ সাম্রাজ্যের পাওয়ার দেখাবি না, এই দুনিয়া চিরস্থায়ী না, এই দুনিয়া ছেড়ে যেতে হবে কার কাছে? আল্লাহ এই জন্য বলছেন এই দুনিয়া এটা হচ্ছে ক্ষণস্থায়ী একটা জীবন, এটা আজ আছে কাল নাই। আজকে আপনার যৌবন আছে কাল থাকবে না, আজকে আপনার রুহটা আছে কাল থাকবে না। এই রুহটা যখন তখন চলে যেতে পারে কি পারে না? খাঁচার ভিতরে পাখি রাখছেন, পাখি যেমন ফাঁক পেলে চলে যায়, পাখি যেমন ফাঁক পেলে উড়ে চলে যায়, মনে রাখতে হবে মৃত্যুর মাউত আজরাইল যখন চলে আসবে তখন আপনারা দুনিয়ার কোনো শক্তি আপনাকে বাঁচাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার প্রিয় ভাইরা, গত জুমায় আমি এই বিষয়টা আলোচনা করেছিলাম।